2 বছর আগে সিলেট থেকে ব্রিটেনে এসেছিলেন মোহাম্মদ ওমর নামে একজন যুবক। তিনি যুক্তরাজ্যে এসেছিলেন স্কিল্ড ওয়ার্কার ভিসায়। দেশে রেখে আসা নতুন বিবাহিত স্ত্রী রাবিয়াকে ডিপেন্ডেন্ট ভিসায় লন্ডনে নিয়ে আসেন 6 মাস পর। প্রথম দিকে ওমর এবং রাবিয়ার দাম্পত্য জীবন ছিল দেখার মতো, কিন্তু এই সুখ বেশি দিন স্থায়ী হয়নি। একদিন উইকেন্ডে তারা লন্ডনের একটি বড় শপিং মলে গিয়েছিলেন, যেখানে একটি জামা কেনা না কেনা নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। স্ত্রী ওয়েস্টার্ন স্টাইলের শর্ট ড্রেস কিনতে চায়, কিন্তু ওমর তাতে বাধা দেয়। স্ত্রীর জোরাজুরিতে এক পর্যায়ে ওমর উত্তেজিত হয়ে দোকানের ভেতরে স্ত্রীর দিকে পায়ের জুতা ছুঁড়ে মারেন। শপিং মলের নিরাপত্তা কর্মীরা ঘটনাটি দেখে ফেলে এবং পুলিশকে ফোন করে। পুলিশ এসে ওমরকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যায়। ব্রিটিশ আইনে এই ধরনের অ্যাবিউসিভ বিহেভিয়ার, বিশেষ করে পাবলিক প্লেসে কোনো নারীর প্রতি সহিংসতা, তাৎক্ষণিকভাবে পুলিশের আওতায় পড়ে। পুলিশ ওই সময় রাবিয়াকে একটি মহিলা শেল্টারে পাঠিয়ে দেয় এবং স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের যোগাযোগের ওপর নিষেধাজ্ঞা জারি করে। পরে ওমর জামিনে ছাড়া পেলেও তার নামে একটি আনঅফিসিয়াল রেকর্ড রয়ে যায় পুলিশের কাছে, যাকে বলে domestic incident reported in public. যদিও রাবিয়া পরে লিখিতভাবে জানায় যে সে আর অভিযোগ রাখতে চায় না। এর কিছু মাস পর ওমর খেয়াল করে রাবেয়া ফেসবুকে আসক্ত হয়ে পড়েছে, সারাদিন রিলস বানায়। মাঝে মাঝে রাবেয়াকে অপরিচিত জনদের সাথে চ্যাটিং করতেও দেখে সে। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে ওমর রেগে গিয়ে হাতের একটি গ্লাস দেয়ালের দিকে ছুঁড়ে মারেন। গ্লাসটি স্ত্রীর গায়ে না লাগলেও ভেঙে যায় এবং শব্দ এত তীব্র ছিল যে পাশের ফ্ল্যাটের প্রতিবেশী ভয়ে পুলিশ ডেকে ফেলে। পুলিশ আবারও রাবিয়াকে নিরাপত্তার জন্য শেল্টারে পাঠায় এবং আবারও পুলিশে নিষেধাজ্ঞা জারি হয়। এদিকে ওমরের ভিসার মেয়াদ শেষ হয়ে এলো। এখন তার নতুন এক্সটেনশন আবেদন করার সময় এসেছে। কিন্তু এখানে বড় প্রশ্ন দাঁড়িয়েছে, তার অতীতের এই দুটি অভিযোগকে ভিসা রিফিউজের কারণ হবে? যুক্তরাজ্যের হোম অফিস প্রতিটি ভিসা এক্সটেনশন আবেদনে একটি বিষয় গুরুত্বের সঙ্গে দেখে, আপনি ব্রিটেনের আইনের প্রতি কতটা শ্রদ্ধাশীল। যদি আপনার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল অফেন্স, অ্যাবিউজ কিংবা সিভিল ডিসঅর্ডার রেকর্ড থাকে, তবে হোম অফিস সেই আবেদন খারিজ করতে পারে। এমনকি আদালতের শাস্তি না পেলেও পুলিশের রিপোর্ট বা তদন্তের তথ্য তাদের বিবেচনায় আনা হয়। ওই কেসে ওমরের বিরুদ্ধে আদালতের রায় না থাকলেও তার নামে দুইটি ডোমেস্টিক ইনসিডেন্ট রেকর্ড হয়েছে, যার একটি আবার পাবলিক প্লেসে এবং অন্যটি পুলিশের রিকোয়েস্টে রেকর্ডকৃত প্রতিবেশীর রিপোর্ট অনুযায়ী। তার আইনজীবীরা বলছেন, ওমরের ভিসা হয়তো একবারের মতো এক্সটেন্ড হতে পারে যদি স্ত্রী লিখিতভাবে সবকিছু মাফ করে দেয় এবং পুলিশের কাছে নিজের পক্ষ থেকে আর অভিযোগ না রাখে। কিন্তু সেটা হোম অফিসের ওপর নির্ভর করে। তারা চাইলে অতীত ইতিহাস বিবেচনায় নিয়ে আবেদন বাতিল করতে পারে এবং not conducive to public good ক্যাটাগরিতে তাকে দেশ ছাড়া করতে পারে।